বাংলার সব ভিড় ওলামা জানতা আজ। হাতে হাত ধরে এক ওরে বজর কণ্ঠে তুলো আওয়াজ ওলিযা ওলিযা মুজাহিদিনের মাহনাতে গড়া এই জমিন

হাতে ফতেহ ধরে এক হও ওর বজ্র কণ্ঠে তুলে আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মহলতে গড়া এই জমিন নাপাক বানাতে দিব না কাউকে মমিনের এই জাননামা ফিরকতের কি মতবাদ আর রাজনীতি নিয়ে খেললロイ মুসলিম নামে এক হও শব্দ চে দেখ ওর সময় নাই ফিরকত

উলিয়া উলিয়া মুজাহিদিনের না হিনত গাড়া এই জমিন না পাকবানাতে ধিব না কাউকে মমিনের এই যায় না মা যদি তোমরাই হবে শক্তিমান তোমাদের ঝরে উড়ে যাবে সব গুলি বন্ধ কামান যদি এক হও যদি এক তোমরাই হবে শক্তিমান তোমাদের ঝরে উড়ে যাবে সব গুলি বন্ধ কামান ইসলাম আর স্বাধীনতা বুকে যোগে যাবে কুঠি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে যোগে যাবে কুঠি মুসলমান থর থর করে ভেঙে যাবে ও জালিম শাহির তখন তো তা

মাঝপথে অস্পলন তোমরা নিজের মাঝপথ দূর বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো ওরা তোমাদের সবার করবে ধ্বংস নিন ভাগে দেখো ওরা তোমাদের সবার করবে ধ্বংস নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে তার জুলুম বাংলার সব ফির মশাইকে ওলা না জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওর বজর কণ্ঠে তুলো আওয়াজ ওলিয়া ওলিয়া বুজাহিদিনের মেহেনতে গড়া এই জমিন না ভগবানতে দিব না কাউকে মোবিনো রে এই যায় না মা ওরকো খাবালে ঘরে বসেয়ার লাফাই নিজের চত্তরে মোরা কথা বলি ময়দানে থাকি কুটি মানুষের রং তরেন ওরা ক খাদালে ঘরে বসেয়ার লাফাই নিজের চত্তরে মোরা কথা বলি ময়দানে থাকি কুটি মানুষের রং তরেন আমার দেবের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে মেশো দেখাও শক্তি রুদ্র বাংলার সব ফির মশাইকে ওলা না জানো জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওর বজর কণ্ঠে তুলো আওয়াজ ওলিয়া ওলিয়া মুজাহিদিনের নাহনাতে গড়া এই জমিন না পাগ বানাতে দিব না কাউকে মমিনের এই যায় না